আজকে এই পিচ্চি ননদটার জন্মদিন, আর তার জন্মদিনে কি কি করছি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকাল একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সেদিন ছিল আমার এই পিচ্চি ননদটার জন্মদিন, তারপরে তো হচ্ছে তার জন্য সব রান্নাবান্নার আয়োজন করছিলাম। এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করা হচ্ছিল, আর সেদিন এই প্রথম আমি হচ্ছে তিন কেজি চাউলের বিরিয়ানি রান্না করতেছি। আমি তো খুবই ভয়ে ভয়ে বিরিয়ানিগুলো রান্না করেছি। এখানে হচ্ছে সব মশলা টশলা সব একবারে রেডি করে নিয়েছি। আর আগে থেকেই হচ্ছে ওই পিচ্চির আম্মু, মানে আমার চাচি শাশুড়ি, তাকে আমি ছোটো মা বলে বলি ডাকি, সেই ছোটো মা হচ্ছে আগেই মুরগির গোস্তটা রান্না করে রেখে দিয়েছিল। আর এখন বাদ বাকি যা কিছু আছে সবগুলো আমি রান্না করব। সেদিন আমার জীবনের প্রথম আমি তিন কেজি চালের হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে প্রথমে সব ময় মশলা দিয়ে চা মানে পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নিয়েছি, হালকা একটু বেরেস্তার মতন হলে। তারপরে হচ্ছে এখন সেই আগে থেকে ধুয়ে রাখা এই চাউলগুলো দিয়ে দিচ্ছি। আর পোলার চালগুলো দিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। আর লাড়তেও খুবই কষ্ট হচ্ছিল, মানে আমি কোনোদিনও এত বেশি চাউলের বিরিয়ানি রান্না করিনি। জোর জুলুম এক কেজি চালের বিরিয়ানি রান্না করেছি, কিন্তু এই তিন কেজি চালের বিরিয়ানি এই প্রথম রান্না করছি। তারপরে এই তো এখন ভালো করে ভেজে নেওয়া শেষে এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। পানিটা দিয়ে তারপরে হচ্ছে সব মশলা বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটু ভুল করেছিলাম, এখানে মশলা বাটাটা একদম কম হয়ে গিয়েছিল, মশলা বাটা আরও বেশি দেওয়া লাগছিল, তাও তো এখানে অল্প একটু দিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলকটা ওঠার পরে তারপরে হচ্ছে বিরিয়ানির মশলা আর হচ্ছে মুরগির গোস্তগুলো দিয়ে দিব। আর এদিক দিয়েই তো মুরগির গোস্তগুলোকে হচ্ছে খুবই সুন্দর করে রান্না করেছিল, আর দেখতেও খুবই ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর এসেছিল। আর এদিকে হচ্ছে সব ময় মশলা দিয়ে ছোটো মা হচ্ছে দুপুরবেলাতেই সব হচ্ছে মুরগির গোস্তটা রান্না করে রেখেছে। আর এই তো রাতের বেলাতে মানে সন্ধ্যার দিক দিয়ে এই বিরিয়ানিটা রান্না বসিয়েছি। আর এখন বলক উঠে যাওয়ার আগে আমি এখানে কিছুটা কাঁচামরিচ আর হচ্ছে মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি আর কাঁচামরিচ দিয়ে এখন আবারও একটু নেড়ে দিয়েছি। তারপর পানিটা যখন একটু শুকিয়ে এসেছে মাখো মাখো অবস্থা, তারপরে হচ্ছে এখানে সেই মুরগির গোস্তগুলো দিয়ে এখন সব কিছু মিশিয়ে নিব। তারপরে এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। আর এখানে দুই প্যাকেট বিরিয়ানি মশলা দেওয়ার দরকার ছিল, কিন্তু এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে ফেলেছি। তারপরে হচ্ছে সব কিছু মিশিয়ে এখন দমে বসিয়ে দিব। আর চালটা একটু আধা ফোটা ছিল, মানে ভিতরে একটু শক্ত শক্ত আছিল। এখন এই দমে রেখে দিলেই সবগুলো চাল ফুটে যাবে। আর এভাবে হচ্ছে দমে রেখে দুই তিনবার করে উল্টিয়ে নেড়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে প্রথম তো রান্না করেছি, সব কিছু একটু কম কম হয়েছিল, তারপরে বিরিয়ানিটা মানে ভালোই হয়েছিল। পরে রান্নার শেষে এখন হচ্ছে এখানে মিষ্টি খেয়ে নিচ্ছিলাম একটু। মিষ্টি খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে আটটার দিক দিয়ে আমার সেই পিচ্চি ননদের কেকটা চলে এসেছে।
আর নানুরাও সব চলে এসেছে, আমার সেই মানে চাচি শাশুড়ির আম্মুরা চলে এসেছে, আর আমার মানে পিচ্চি ননদের একটা বড় বোন আছে, ও চলে এসেছে। তারপরে এই তো সেই ননদকে রেডি করে এখন সবাই মিলে দাঁড়িয়ে আছি। সে কেক কাটছিল, দেখতে তো ভালোই লাগছে, তার এক বছর পূরণ হলো। তারপরে এখন এই যে দুই বোনে মিলে কেক কাটছিল। কেক কাটার পরে আমি আবার হচ্ছে কেকগুলোকে সব একদম সাইজ মতন কেটে নিয়েছি। কেটে অনেকগুলো ছোট ছোট পিচ্চিকে ডেকেছিল, তারপরে তাদের হাতে হাতে সব দিয়ে দিচ্ছিল কেকগুলো। তারপরে তো সবাই মিলে এখানে কেক খাচ্ছিল। কেক খাওয়া দাওয়ার পরে সেই বিরিয়ানিগুলো সবার মানে মানে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। সবাই যে খাচ্ছে সব পিচিরা, আর আমরা বড়রা সব পিচিরা চলে যাওয়ার পরে আমরা বড়রা মিলে এখন এই তো খেতে বসেছি। আর খাওয়ার টাইমে এত বেশি ভিডিও করা যায় না। তারপরে এই তো এখন এই তো আমি খেয়ে নিচ্ছিলাম, আর তার সাথে সবাই একসাথে বসে খাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে এখন এখানে যে আমরাও কেক খেয়ে নিচ্ছি, আর কেকটাও খুব ভালো ছিল। তারপরে কেক খাওয়া দাওয়ার পরে লাস্টে হচ্ছে পায়েসটা খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।